तो चल चले गिरे पड़े उठे उड़े आ तुझको लगा दूं मेरे पर।
এই যে ঘড়ির টাইম, এখনো রান্না চলছে, এদিকেও খাচ্ছে, আর ওই পিছন দিকে এখন যেতে পারছি না, এদিক দিয়ে এদিকেও অনেকটা জায়গা দূরে সবাই মিলে খাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, আমার আরও একটি নিউ ব্লগে সবাইকে অনেক welcome. তো আমাদের এখানে যে উৎসবটা হচ্ছিল আজকে, তারা আমাদের বাড়িতে শেষ, মানে কালকে মহোৎসব হলেই শেষ হয়ে যাবে। তো আর আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে আজকে শেষ হয়ে যাবে। তো তারই সব প্রস্তুতি চলছে, বাইরে সবাই রান্নাবান্না করছে। আর আজকে আরও লোক হবে, প্রচুর লোকের আয়োজন হচ্ছে আজকে। তো চলো বাইরের তোমাদের কেমন রান্নাবান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে দেখাই, তো চলো। তো এসেই আগে শরবত বানিয়ে দিলাম গুরুদেবকে, সেই সকাল থেকে উনি রান্না করছে, তো তার জন্য উনি আর কিছু খাবে না শরবত ছাড়া, তাই শরবত বানিয়ে দিলাম। আর এমনিতে ওনার সুগার, তাই ওনাকে বেলের শরবত বানিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো এখনও এঁচোড় কাটছে সবাই মিলে। তো এই যে আরও সবাই আছে, সেই সকাল থেকে বানিয়ে মানে সবজিগুলো কাটছে, আগে তো বানিয়েছে। আর এর মধ্যে এত কিছু রান্নাও হয়ে গেছে দেখো। আরও তোমার হচ্ছে ওই ঘরটা আছে, দাদাদের ঘরে রয়েছে। এখন এইখানের অবস্থা যা, ওইদিকে যেতেও পারছি না, তোমাদের দেখাতেও পারছি না। আমাদের ঘরে যেটুকু ছিল সেটাই দেখাচ্ছি। এদিকে মানুষ খেতেও বসে পড়েছে, আর এখনও রান্না চলছে। দেখো এই দিকটা ওই দিকটা দিয়ে পাচ্ছে না বলে এই দিকটা অনেকটা জায়গা আছে আমাদের, তাই এই দিকটা ই করলো। তারপরে গুরুদেবকে বললাম যে কিছু খাবে নাকি, তো তাই মা এখানে ফল বানাচ্ছে, তো এখন তাই ফল বানিয়ে দিলাম। আর এইদিকে দেখো এখনও অনেক লোক আসছে। আর আমাদের এখানে দুপুরের পরেই বেশি লোক আসে, কারণ ভাবে এই টাইমটা অনেক ভিড়, তাই একটু পরে যাবো। তো আমিও স্নান করে চলে এসেছি। দেখো মাথাও আঁচড়ায়নি, তো আমি এখানে খেতে বসে পড়েছি, ভিড় বাড়ছে তাই আমি বললাম তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিলাম, কারণ যত বেলা বাড়বে তত হচ্ছে ভিড়টা বাড়বে। তো অনেকক্ষণ হয়ে গেছে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ওখানে সবাই পরিবেশন করছে, ওগুলোই দেখছিলাম। এখন দেখো ঘড়িতে দাঁড়া, ওই যে উল্টো আছে বলে বোঝা যাচ্ছে না, তিনটে চার বাজছে। তো এখনো প্রচন্ড ভিড়, মানে বাইরে আরো ভিড়, খেতে খাচ্ছে সবাই। আর তার সঙ্গে এখনো রান্না কন্টিনিউ চলছে সেই সকাল থেকে, এখনো রান্না চলছে। আর এই যে ঘড়ির টাইম, এখনো রান্না চলছে, এদিকেও খাচ্ছে, আর ওই পিছন দিকে এখন যেতে পারছি না, এদিক দিয়ে এদিকেও অনেকটা জায়গা দূরে সবাই মিলে খাচ্ছে। তাই এই যে আমি ছ এই সরি চার প্যাকেট লজেন্স কিনে নিয়েছি, ওই যে বোনের হাতে তিন প্যাকেট, আমার হাতে এক প্যাকেট। তো আমরা চার প্যাকেট লজেন্স কিনে নিয়েছি। ইচ্ছে ছিল অনেক লজেন্স ছড়ানোর, কিন্তু সে এবার হলো না, তো চার প্যাকেটই ছড়াচ্ছি। তো এখন এগুলো রেখে দিয়ে আরতির পর ওখানে নিয়ে যাব।
তো আরতির সময় তো প্রচুর ভিড় হয়, কতটা কি তোমাদের দেখাতে পারবো আমি জানি না। গুরু আমার ভিডিও করে দেবে, কেমন করে দেবে আমি তাও জানি না, আর আদৌ ভিড়ে পারবে কিনা ভিডিও করতে তাও জানি না, কিন্তু এই লজগুলো আমি ছিলাম। হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি। এই যে আমি একটা গুপি ড্রেস পরে নিয়েছি, আর এই যে ব্যাগে আমি বাতাসাও ভরে নিয়েছি। এখন এটা ব্যাগ নিয়ে যাচ্ছি, কারণ নাহলে না গাবলাতে করে সাজিয়ে নিয়ে গেলে সবাই মানে থাবা দিয়ে নিয়ে নেয়, তাই আমি ব্যাগে করে নিয়ে এখন যাচ্ছি ওখানে।
তো তোমরা একটু ভিড়টা দেখো, তো প্রচুর ভিড় হয়েছে আরতির টাইমে, প্রচুর ভিড় হয়। তো এই যে এখন সবাই আরতি স্টার্টও হয়ে গেছে। তোমরা আর কিছু আমি বললাম না, তোমরা আরতিটা বাস দেখো। ঠাকুর ওখানে ব্যাগটা দিয়ে দিয়েছিলাম প্রসাদের, তো এখন হয়ে গেছে। আমার নাম ডাকলো পরে নিয়ে আসলাম। তো এখন মা আর বোন মিলে বাতাসাটা ছড়াচ্ছে, তারপরে আমি চকলেট ছড়াবো। তো এই দেখো মা আর বোন মিলে এখন বাতাসা টাতাসা ছড়াচ্ছে, প্রচুর লোকে বাতাসা ছড়ায়। তা আমি এখন চকলেট ছড়াতে এসেছি, আর আমাকে যা টানাটানি করা শুরু করে দিয়েছে, আমি এখানে তো পড়েই যাচ্ছিলাম। তো তারপরে এটা বেশ ভালো লাগে। আমি ফার্স্ট শুরু করেছিলাম চকলেট ছড়ানো আমাদের এখানে। তো এখন অনেকে ছড়ায়, শুধু আমি একাই না, অনেকে চকলেট ছড়ায়, তাদের বাচ্চারাও খুব খুশি হয় চকলেট পায় সেটা দেখে। তো বেশ ভালো লাগে। আর আমি প্রত্যেকবার ছড়াই, আমার বেশ ভালো লাগে। জানো যত চকলেটই হোক মনে হয় শেষ, মানে একটুর মধ্যে শেষ হয়ে যায়, মানে আরও থাকলে ভালো হতো, অনেক চকলেট থাকলে ভালো হতো ওরকম। তো আমি চার প্যাকেট চকলেট এনেছিলাম, পরে কাকা আবার তোমার হচ্ছে এক জার চকলেট কিনে দিয়েছিল। তো তাও মনে হয় কি আরও হলে অনেক চকলেট হতো, তাই সেটা দাম একটুর মধ্যে মনে হয় কি শেষ হয়ে গেল। তো এখন ভিডিওটা শেষ হচ্ছে না, কিন্তু আমি বক বক করতে করতে মনে হয় কি তখন নিমেষের মধ্যে মনে হয় কি এই তো এইমাত্র শুরু করলাম, এর মধ্যে চকলেট ছড়ানো তো শেষ হয়ে গেল। তো এই যে তারপরে আমি তোমার তিন প্যাকেট ছড়িয়ে তোমার বোনকে এক প্যাকেট দিয়েছিলাম। তো এই যে দেখো ছড়ানো হয়ে গেছে, ওইদিকেও সবাই বলছে আমি এই কোনায় পাই, পরে আমাকে সবাই ধরে জানে আমি চকলেট পাইনি, বলো এত ভিড়ের মাঝখানে সবাইকে কি আমি দেখতে পাই, বলে আমাকে তুই চকলেট দিলি না, আমি ডেকেছিলাম। আর এত গ্যাঞ্জামে সত্যি শোনাও যায়নি। পরে আমাকে সবাই ধরে, তা আমি কিছু চকলেট রেখে দিতাম যারা শোনাতো, কিন্তু ওটাও তো শেষ হয়ে যেত, যখন যে বলতো তাকে দিতে দিতে শেষ হয়ে যেত। তারপর আমি বোনকে বললাম যে তুইও চকলেট ছড়া এবার, এবার বোনকে দিয়েছি, কিন্তু বোনের কাছ থেকে নিয়ে লোকে ছড়িয়ে দিচ্ছিলো, মানে আমার একটা দিদি। তারপর বললাম দেখ ও ছড়া, তুই তোর একটা কিনে এনে ছড়া। তারপরে ও ও রেখে দিয়েছিলো। তারপরে এই দেখো বাইরেও এত লোক, যে মন্দিরের ভিতরে আর লোকে ধরছে না বলে বাইরে বে ও এত লোক। তারপরে আমি চলে এসেছিলাম, সেই সকাল থেকে এখনো খাওয়া দাওয়া চলছে। তারপরে আমারও ইচ্ছে হলো একটু জাম্পিং জ্যামে চাপতে।
ছোটদের মতো বাচ্চা হয়ে গেছি আমরা, এখন মিকি মাউসে চেপেছি। তো চলো।
হাঁপিয়ে গেছি। তো সত্যি কথা মিকি মাউসে চেপে আমরা বাচ্চাদের মতো প্রচুর লাফিয়েছি, মানে খুব মজাও লেগেছে। এই যে দেখো আবার তো আরো মজা করতে লাফাতে ইচ্ছে করছিল, এদিকে রাত শুরু হয়ে গেছে বলে আমরা চলে আসলাম। এই যে রূপসিকা ওরা সবাই রাস করছে, কারণ জানো রাসের দলটা না আসেনি, ফোনও তুলছিল না। তো তারপরে আর একটা দল বললো আমরা রাস করিয়ে দেবো, কিন্তু কতগুলো সখী লাগবে, আমাদের দলে তো নেই। তারপর তাই রূপসিকা, কোয়েল, সোনা সবাই মিলে মিষ্টি ওরা সখী সেজেছে। দেখো ওরা কোনোদিনও রাস করেনি, কিন্তু খুবই সুন্দরভাবে তোমার রাস করছে। দেখো ও রূপসিকা তো দেখেও নি সেভাবে কোনো সময়, এত রাতে হয় বলে ঘুমিয়ে থাকতো, বারোটার দিকে হয় বলে। কিন্তু এবার দেখো ভালোই করেছে, ওদের কিন্তু আগে থেকে শিখিয়ে দেয়নি, বলছে রাজা রাধা যেমন যেমন করবে তোরাও তেমন তেমন করবি। কিন্তু দেখো সত্যি করে খুব সুন্দর শিখেছে।
কীভাবে জানি আজকে আমরা স্কুলে স্নান করবো।
চলো অনেক রাত হয়ে গেছে, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। তো আজকের মতো বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।